মোহামেডানের হয়ে তামিম ইকবাল যখন বিপিএল এ খেলতে নেমেছিলেন তখনই টসের পরপরই অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। বিকেএসপির পাশে কেপিজে হসপিটালে তাকে ভর্তি করানো হয় তার হার্টে ব্লক ধরার পরে এবং রিং পরানো সফল হয়।
কিন্তু এভারকেয়ার তারা বলছে এভারকেয়ার রাত ৮টার দিকে বাংলাদেশের সাবেক এবং
কেপিজে হাসপাতালের ডাক্তাররা বলেছিলেন তাকে ৭২ ঘন্টার মতো পর্যবেক্ষণ রাখা হবে।
তামিম ইকবালকে হস্তান্তর করা হয়েছে এবং এই মুহূর্তে আসলে ক্রীড়া উপদেষ্টা
তার পরিবার কিছুটা অস্বস্তি বোধ করাতে তাকে ঢাকায় ঘুরিয়ে নেওয়া হয়। এছাড়াও ইতিমধ্যে তাকে দেখার জন্য ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও চলে এসেছেন হাসপাতালটিতে।
তামিম ইকবালকে
দর্শক, আজ যেমনটি দেখছিলেন যে তামিম ইকবালকে দেখার জন্য আসিফ মাহমুদ এই মুহূর্তে প্রবেশ করেছেন এভারকেয়ার হাসপাতালে। আর যদি আপনাদেরকে একটু বলে রাখি যে
নেওয়া হয় গতকাল সকালের দিকে যখন তামিম ইকবাল অসুস্থ অবস্থায় থেকে তাকে শেখ ফজিলাতুন্নেছা মুজিব হাসপাতালে অ্যাডমিট করা হয়। আমরা
দর্শক, আজ যেমনটি বলছিলাম যে শেখ ফজিলাতুন্নেসা থেকে হস্তান্তর করে তাকে তামিম ইকবালকে ঢাকা এভারকেয়ার হাসপাতালে আনা হয়। ইতিমধ্যে প্রায় রাত 10টার থেকেই ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া তাকে দেখার জন্য চলে এসেন।
মিডিয়া থেকে আপনারা
এই এছাড়া অসুস্থ হওয়ার পর থেকে তাকে নিয়ে তার বিষয়টি সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকে ভক্তবৃন্দ যারা ছিলেন তাকে দেখার জন্য ছুটে আসেন। আজ কিছুটা স্বস্তি বোধ এবং একটু স্বস্তি ভাবে ফেরার পরেই তামিম ইকবালকে তার পরিবার তাকে নিয়ে আসেন ঢাকার এভারকেয়ার হাসপাতালে।
হাসপাতালে আসলে তামিম ইকবালকে রাখা হয়েছিল। তামিম ইকবালকে কালকেই আসলে
ইতিমধ্যে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে হাসপাতালে আসার প্রায় ১ ঘন্টা পরে তামিম ইকবালকে দেখার জন্য চলে এসেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া।
নেওয়া হয়েছিল, কিন্তু আমরা যেমনটি দেখেছিলাম যে যেমনটি জানতে পেরেছিলাম তামিমের
হাসপাতালে, সেখানেই চিকিৎসা চলবে দেশসেরা এই
এখনই বলছিলাম যে তাকে হেলিকপ্টার পর্যন্ত নেওয়ার মতো ছিল না।
দর্শক, যেমনটি দেখছিলেন যে ইতিমধ্যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং আরো বেশ কয়েকজন জাতীয় দলের যে নেতারা রয়েছেন তারা ইতিমধ্যে এসেছেন এখানে।
পরবর্তীতে
এছাড়াও তামিমের সহযোগী সহকর্মী খেলোয়াড় সাকিব আল হাসান তার তামিমকে ঘিরে একটি ভিডিও পোস্টে তার তামিমের জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়ে একটি ভিডিও পোস্ট করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।
তাকে আমরা হাসপাতালের ডাক্তার প্রেস ব্রিফিং থেকে জানতে পেরেছিলাম যে এটি আসলে ডাক্তারদের মাঝে মাঝে ডাক্তারদের কাছ থেকে
তারপর থেকে ভক্তবৃন্দরা ভিড় করতে থাকেন তামিমকে দেখার জন্য এবং তামিমের সুস্থতা কামনা করেই সাধারণ ভক্তরা তাদের জন্য দোয়া করতে থাকেন। এছাড়াও মুশফিক সহ আরো যারা খেলোয়াড় রয়েছেন সবাই একে একে ম্যাচ শেষে তামিমকে দেখতে আসেন কেপিজে হসপিটালে।
কেননা না নেওয়া হতো হয়তো বা
আজ কিছুটা স্বস্তি বোধ করার পরে তামিমকে নিয়ে আসা হয়, তামিমের পরিবারের আর কথা ভেবেই নিয়ে আসা হয় ঢাকা এভার কেয়ার হাসপাতালে।
হলেও হয়ে যেতে পারে। পরবর্তীতে আমরা দেখেছি তামিম কালকে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আসলে
রাত 10টার দিকে
তাকে তাকে
ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া আসেন তামিমকে দেখতে।
পারে পরবর্তীতে
আসলে এই ক্রিকেট তারকার জন্যই ভিড় করছেন হাজার হাজার ভক্তরা।
দেখতে এসেছেন শেখ ফজিলাতুন্নেছা মুজিব হাসপাতালে আসলে নিবিড় পর্যবেক্ষণে 24 ঘন্টা রাখার পর আজ ডাক্তারের সিদ্ধান্ত নেয় যে তামিমকে
তামিমকে গত 72 ঘন্টা পর্যবেক্ষণ রাখার কথা ছিল, কিন্তু 24 ঘন্টা পার হতেই তার পরিবারের কথা ইতিমধ্যে চলে এসেছেন তারা এই দিকটিতে। রাত প্রায় ইফতারের পরপরই তাকে একটি প্রোটোকল বিহীন অ্যাম্বুলেন্স করে তাকে নিয়ে আসা হয় এই দিকটিতে। যেমনটি দেখছিলেন যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়াও তার খবর পাওয়ার পর থেকে তাকে দেখতে চলে আসেন এইদিকে। দর্শক, যেমনটি দেখার চেষ্টা করছিলাম, ইতিমধ্যে আসিফ মাহমুদ ভূঁইয়া ইতিমধ্যে ঢুকে পড়ে তাকে দেখার জন্য চলে গেছেন।
আপনারা বিডিআর স্পোর্টস লাইভ থেকে দেখতে পেরেছিলেন সে দৃশ্যটি এবং
পরবর্তীতে আমরা তথ্য পেয়েছিলাম।
দর্শক, যেমন তথ্যটি পেয়েছিলাম সেই তথ্যের ভিত্তি থেকে আপনাকে দেখানোর চেষ্টা করছিলাম যে আসিফ মাহমুদ ভূঁইয়া ইতিমধ্যে চলে এসেছেন তামিম ইকবালকে দেখার জন্য। এভারকেয়ার যেই হসপিটাল, সেই হসপিটালে ইতিমধ্যে ভর্তি রয়েছেন তামিম ইকবাল। আপনারা জানেন যে গতকাল মোহামেডানের হয়ে বিপিএল এর ম্যাচ খেলতে গিয়ে হঠাৎ টসের পরেই অসুস্থ হয়ে পড়েন তামিম ইকবাল। কেপিজে হাসপাতাল থেকে এনে হস্তান্তর করে তাকে এভারকেয়ার হাসপাতালের যে জরুরি বিভাগ, সেই জরুরি বিভাগে নিয়ে আসা হয় এবং তার পরিবারের ভাষ্যমতে এদের মধ্যে তাকে এই হাসপাতালে আনা হয়। আর তার যে করুণ অবস্থা ছিল সেই অবস্থাকে মাথায় রেখে কেপিজে হাসপাতালের ডাক্তাররা বলেছিলেন যে 72 ঘন্টা তাকে পর্যবেক্ষণে রাখা হবে, কিন্তু পরিবারের কথা ভেবে আজ দুপুরবেলায় কিছুটা ভর করে হাঁটার পর থেকে কিছুটা সুস্থতা বোধ করেন তামিম ইকবাল। তারপর থেকেই তার পরিবারের সিদ্ধান্তে তাকে ঢাকায় হস্তান্তর করা হয় এভারকেয়ার হাসপাতালে। এছাড়াও ইফতারের পরপরই একটি প্রোটোকল বিহীন সহ একটি অ্যাম্বুলেন্স বহর করে তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। প্রায় ঘন্টা দেড়েক বাদে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়াও চলে আসেন তামিম ইকবালকে দেখার জন্য। আচ্ছা দর্শক, এছাড়াও যেমন দেখছিলেন যে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে তামিম ইকবালকে দেখার জন্য একের পর এক উপদেষ্টা যারা রয়েছেন তারা আসছেন এখানে তাকে দেখার জন্য। ইতিমধ্যে আপনাকে দেখানোর চেষ্টা করি যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও চলে এসেছেন তাকে দেখার জন্য।
দর্শক, যেমনটা দেখছিলেন যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের পরে এবার বিসিবির গাড়িও চলে এসেছে তামিমকে দেখার জন্য এভারকেয়ার হাসপাতালে।
হ্যাঁ, কালো গাড়িটা।
প্রবেশ করলেন এবং যাকে দ্রুত
আরো 15 মিনিট পর ভাই, আরো 15 মিনিট পরে।
তামিমের রাজধানী
এভারকেয়ার হাসপাতাল।
দর্শকরা, যেমনটি বলছিলাম যে তামিম ইকবালকে এখানে আনার পর থেকে গণমাধ্যমে ভেসে বেড়ায় যে ক্রীড়া উপদেষ্টাও আসবেন এই দিকে, তারপর থেকেই এভারকেয়ার হাসপাতালের এই দিকে ভিড় জমাতে থাকে এক একে করে ভক্তরা সহ গণমাধ্যম কর্মীরাও। দর্শক, এই ছিল তামিম ইকবালকে ঘিরে ক্রীড়া উপদেষ্টার আগমনের সর্বশেষ তথ্য তুলে ধরার চেষ্টা করছিলাম আপনাদের মাঝখানে। Jamil Hossain Jitu, VOD Bangla, Dhaka.